দীর্ঘ 36 বছর পর যে আমাদের চাকসু নির্বাচন হতে যাচ্ছে, আমরা মনে করেছিলাম যে আমাদের প্রার্থীরা সেটাকে সম্মান জানিয়ে আপনার যে নিয়মের মধ্যে থাকবে, কিন্তু আমরা দেখলাম যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের বিপিজিএসরা একের পর এক আচরণবিধি লঙ্ঘন করছেন। আমরা দেখলাম যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিপি প্রার্থী ইব্রাহিম রনি ক্লাসরুমে ঢুকে প্রশাসনের সাউন্ড সিস্টেম ব্যবহার করে কিন্তু নির্বাচনী প্রচারণা চালিয়েছেন, যেটা স্পষ্টত হচ্ছে আপনার আচরণবিধি লঙ্ঘন। আমরা এরপর তাদের প্যানেলের একাধিক জিএস সহ অনেক প্রার্থী কিন্তু আচরণবিধি লঙ্ঘন করেছেন। আমরা সেই বিষয়গুলো আমাদের নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছিলাম লিখিতভাবে, এবং অন্যান্য প্যানেলের প্রার্থীরাও কিন্তু অভিযোগ করেছিলেন, কিন্তু এক্ষেত্রে আমাদের নির্বাচন কমিশনার নির্বিকার কোনো কার্যত ব্যবস্থা গ্রহণ করেনি। সর্বশেষ যে আমাদের গতকাল নির্বাচন এই প্রচারণার যে শেষ দিন ছিল, সেই দিনও কিন্তু তারা জিরো পয়েন্টে আপনার সাউন্ড সিস্টেম ব্যবহার করে, মাইক ব্যবহার করে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন, যেটা হচ্ছে স্পষ্টত আমাদের আচরণবিধি লঙ্ঘন। সে ব্যাপারে আমরা গতকাল রাত 12টায় আমাদের নির্বাচন কমিশনের কাছে গিয়েছি, তারা আমাদের আশ্বাস দিয়েছেন, কিন্তু কোনো কার্যক্রম আমরা দেখছি না। এছাড়াও আমাদের নির্বাচনী আইনের মধ্যে যেটা ছিল হচ্ছে প্রচারপত্র থাকবে সাদা কালো, কিন্তু আমরা দেখলাম যে ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল সম্প্রীতির জোট, সেখানে তারা রঙিন কাগজ ব্যবহার করে প্রচারপত্র বিলি করছেন। তারা আমাদের নির্বাচনী যে আইন, যে নিয়মকানুন, সকল কিছুকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে দেখিয়ে বারবার তাদের নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করছেন, অথচ আমাদের নির্বাচনের কমিশনার সেখানে নির্বিকার কোনো কার্যক্রম তারা দেখাচ্ছে না, কার্যকর ব্যবস্থা তারা গ্রহণ করছেন না।
আচ্ছা, আরেকটি বিষয় যে আপনি অভিযোগ করছেন যে জিরো পয়েন্টে তারা সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, একই অভিযোগ কিন্তু শিবিরের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনাদের জিরো পয়েন্টে আপনাদের অনেক সাবেক নেতারা তারা এসে প্রচারণায় অংশ নিয়েছে। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আমি এখনও আমাদের কোনো সাবেক নেতাকে আমাদের নির্বাচনী যে প্রচার প্রচারণা করতে আমি দেখিনি। তাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে তারা সেটা প্রকাশ করুক।
আচ্ছা
এখন আমাদের প্রচারপত্র সেগুলো হচ্ছে অনেকের কাছে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখানে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিশু থেকে শুরু করে যারা এখানকার দোকানি সবাই এটা উৎসবের আমেজ যোগ দিয়েছে। সেখানে যদি কোনো ছোট বাচ্চা শিশুর হাতে যদি ব্যালট থাকে তাহলে এটাকে যদি নির্বাচনী আচরণবিধি ভঙ্গ বলা হয়, সেটা খুব হাস্যকর।
আচ্ছা, আমরা একটা বিষয়ে একটু অভিযোগ পাচ্ছি, যেটা আপনি বলছেন যে ইসির কাছে আপনারা বিভিন্ন অভিযোগ দিচ্ছেন।
জি,
একটা বিষয় আমরা যেটা জানতে পেরেছি যে আপনাদের পোলিং এজেন্টের যে মানে সংযুক্ত করার ব্যাপার রয়েছে, ৮ তারিখের মধ্যে সেটা সুযোগ সময়সীমা শেষ ছিল, কিন্তু আমরা দেখেছি যে কালকে ১২০ জন, ১২৩ জন পোলিং এজেন্ট যুক্ত করা হয়েছে। সেখানে ছাত্র শিবির অভিযোগ করছে যারা বিএনপি পন্থী বা ছাত্রদল পন্থী পোলিং এজেন্ট। তো ইসি কেন এই ৮ তারিখের আগে যে নিয়মটা ছিল পরে কেন আবার তাদেরকে যুক্ত করলো? এই অভিযোগটাকে আপনারা কিভাবে দেখছেন?
এইটার ব্যাপারে আমি অবগত না। যদি যে অভিযোগটা বলা হচ্ছে সেটা যদি কোনো ব্যত্যয় করে থাকে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনার যারা রয়েছেন, আমি মনে হয় তারাই এটা সদুত্তর দিতে পারবে।
ভাই,
কি ইসি কি আপনাদের দৃষ্টিতে, আপনি যেমন অভিযোগ করছেন ওরাও অভিযোগ করছে, তাহলে ইসি কি এখন নিরপেক্ষ নেই, আপনার কি মনে হচ্ছে?
আমাদের যে পোলিং এজেন্টের ব্যাপার সেটা আমরা কিন্তু যথাসময় দিয়েছিলাম। এখন যে অভিযোগটা করা হচ্ছে সেটা আমি অবগত না। আমরা আমাদের যথাসময়ের মধ্যে 8 তারিখের মধ্যে আমরা দিয়েছি নির্বাচন কমিশনারকে।
কিন্তু আমাদের কাছে প্রমাণ রয়েছে যে 123 জন 8 তারিখের পরে কালকে যুক্ত হয়েছে।
তাহলে কালকে যে 123 জনের কথা বলা হচ্ছে সেখানে হয়তো আমরা নতুন করে যদি কারো যুক্ত করা হয়ে থাকে, তাহলে যদি থাকে সেক্ষেত্রে এই নিয়মের ব্যত্যয় করার দায়ভার কিন্তু নির্বাচন কমিশনারের, কারণ এটা দেরিতে তারা নিল, এটার জবাবদিহিতা নির্বাচন কমিশনার দিবে বলে আমরা মনে করি
আপনাদের পক্ষ থেকে কোনো কিছু বলার নেই?
না।
কোনো ধরনের আইন শৃঙ্খলার শঙ্কা আপনারা দেখছেন কিনা?
ভাই, পাশাপাশি যে কমিশনার কোনো বিশেষ দলকে মানে অতিরিক্ত অ্যাডভান্টেজ দিচ্ছে,
সুযোগ সুবিধা দিচ্ছে কিনা?
আমরা আমাদের ছাত্রদল প্যানেল সহ আমাদের অন্যান্য প্যানেল যে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থীদের বিরুদ্ধে যে অভিযোগগুলো দিয়েছেন প্রমাণসহ, সেখানে নির্বাচন কমিশনার কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা দেখেছি একের পর এক তারা আমাদের নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছেন, যে প্রচারণার ক্ষেত্রে রঙিন ব্যালট পেপার তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা বারবার অভিযোগ দেওয়ার পরেও নির্বাচন কমিশনার যে কোনো কার্যকর ব্যবস্থা না নেওয়া, আমরা মনে করি নির্বাচন কমিশনার ইসলামী ছাত্র শিবিরের যে সমর্থিত প্যানেল তাদের প্রতি তাদের অনুরক্ত প্রকাশ করছে।
আপনারা কি কোনো লিখিত অভিযোগ দিয়েছেন এখন পর্যন্ত?
ভাই একটা প্রশ্ন আছে ভাই। ভাই একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনারের যে 12 জন সদস্য আছে তার মধ্যে 5 জন ইতিমধ্যে মানে স্পষ্ট তারা বিএনপি পন্থী এবং 2 জন জামাতপন্থী, এবং হচ্ছে বাকিগুলো ওরকম কোনো দল করেন না। তাহলে এটা আপনি কিভাবে বলতে পারেন যে হচ্ছে শুধু শিবিরকে ইয়া দিচ্ছে আর কি, এটা নিয়ে যদি কিছু বলেন।
এখন আমাদের এই নির্বাচন হচ্ছে সকল শিক্ষার্থীদের জন্য নির্বাচন, এবং যারা নির্বাচন কমিশনার সেরা কোনো দলের পক্ষ হওয়া উচিত নয়। সেখানে তারা যদি, আপনি যেটা অভিযোগ করেছেন যে বিএনপি মনা, যারা যদি বিএনপি মনা হয়ে থাকে তাদেরও অবশ্যই জবাবদিহিতার আওতায় আসতে হবে। কেন তারা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে আমরা বারবার লিখিত অভিযোগ দেওয়ার পরও একের পর এক তারা আচরণবিধি লঙ্ঘন করার পরও কেন তারা তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না?
এটা ভাই, আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী এবং যদি কোনো কারণে ফলাফল খারাপ হয়, নেতিবাচক হয়, সেক্ষেত্রে মেনে নেওয়ার মানসিকতা রাখেন কিনা?
আচ্ছা, ছাত্র শিবিরের বিরুদ্ধে যে
আমরা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, আমরা জুলাই পূর্ববর্তী সময় এবং জুলাই পরবর্তী সময় আমাদের শিক্ষার্থীদের সকল মৌলিক সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য আমরা তাদের পাশে ছিলাম, তাদের সকল সংকটে আমরা পাশে দাঁড়িয়েছি এবং তাদের পাশে দাঁড়াতে গিয়ে আমরা জুলাই পূর্ববর্তী সময়ে আমরা বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছি। যেমন আমাকে 20 কোটি টাকার ভাঙচুর মামলার প্রধান আসামি করা হয়েছিল এই বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষ থেকে, যা আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের অব্যবস্থাপনার প্রতিবাদ জানিয়েছিলাম যে আমাদের ভাই বোন যখন শাটলে আহত হয়। এর পরবর্তী সময়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বেশ কিছু রোষানলের শিকার হই। এই যে আমাদের জুলাই পরবর্তী সময়ে কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তা দিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়। আমরা দেখেছি একের পর এক গুপ্ত হামলা হচ্ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন একজন হামলাকারীকেও শনাক্ত করতে পারেনি। আমরা ছাত্রদল সেই ব্যাপারে আমরা সোচ্চার ছিলাম এবং আমাদের আন্দোলনের মুখেই কিন্তু গুপ্ত হামলা বন্ধ হয়। এছাড়াও চারুকলা ইনস্টিটিউটকে মূল ক্যাম্পাসে ফিরিয়ে আনার যে আন্দোলন, সেখানে আমরা ছাত্রদল সামনের সারিতে থেকে ভূমিকা পালন করি। এই ক্যাম্পাসকে মাদক বিরোধী ক্যাম্পাস হিসেবে গড়ার জন্য আমরা ক্যাম্পেইন করি, স্মারকলিপি প্রদান করি এবং শিক্ষার্থীদেরকে সচেতন করি। এছাড়াও আমাদের এই ক্যাম্পাসকে নারী বান্ধব ক্যাম্পাস গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয় নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছিলাম, নারীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা নিশ্চিত করা যায়। সেখানে আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে আমাদের নারী বোনদেরকে কটূক্তি হেনস্থা করা হয়েছিল। সব বিষয়ে আমাদের নারী বোনদের নিয়ে এবং সকল শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়া এবং বিভিন্ন সময় যে আমাদের আবাসিক অনাবাসিক একটা বৈষম্য সৃষ্টি করা হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে। আমাদের এমনিতে অনাবাসিক শিক্ষার্থীদের জন্য কিন্তু আবাসন সুযোগ নেই, তার মধ্যে আমাদের অনাবাসিক শিক্ষার্থীরা হলের ডাইনিং আগে খাবার গ্রহণ করতে পারলেও এখন মিল সিস্টেমের মাধ্যমে কিন্তু সেই পথটাকে রোধ করা হয়েছে। বিভিন্ন সময় আমাদের অনাবাসিক শিক্ষার্থীদেরকে বিশেষ অতিথি হিসেবে উল্লেখ করা হয়েছে এবং খাবারের যে বিশেষ ভোজের যে খাবারগুলো, সেখানে আমরা দেখেছি যে খাবারের মূল্য তালিকা আবাসিকের চেয়ে অনাবাসিকদের জন্য যে দাম নির্ধারণ করা হয়েছে সেটা দ্বিগুণ। তো আমরা বৈষম্যহীন ক্যাম্পাস,
আচ্ছা, এখন নির্বাচনের রাত পোহালে নির্বাচন, সেক্ষেত্রে নির্বাচনের এখনকার পরিবেশ কেমন দেখছেন? নির্বাচন কত উৎসাহ উদ্দীপনা বা কোনো শঙ্কা আছে কিনা?
আচ্ছা আমি আমার উত্তরটা একটু শেষ করে দিই। তো আমাদের সকল সংকটে বৈষম্যহীন ক্যাম্পাস গড়ার যে প্রত্যয়, নারী বান্ধব ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস, সকলের জন্য এক শতভাগ আবাসন, সবগুলো বিষয় নিয়ে আমরা কাজ করেছি। আমরা মনে করি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন, আমরা যেভাবে তাদের পাশে অতীতে ছিলাম আগামীতে আমরা তাদের পাশে থাকব। যদি সুষ্ঠু গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন হয় তাহলে ছাত্রদলের প্যানেল পূর্ণভাবে জয়ী হবে, এটা আমাদের আশাবাদ। এবং যদি জয় পরাজয় যেটাই হোক, আমরা অতীতেও তাদের পাশে ছিলাম এবং আগামীতেও আমরা তাদের পাশে থাকব।
শিক্ষার্থীদের রায় মেনে নেবে।
আমরা চাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছি কারণ আমরা মনে করি যে চাকসু নির্বাচনে জয়ী হওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের আরও বেশি পাশে থাকা যাবে, তাদের যে মৌলিক সুযোগ সুবিধা আরও বেশি নিশ্চিত করা যাবে। তবে এক্ষেত্রে যদি জয় পরাজয় হয়, পরাজয় হলেও আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে আমরা সর্বোচ্চ তাদের পাশে থাকার চেষ্টা করে যাব। প্রশ্নটা একটু বলেন এবার।
আচ্ছা, নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি বা পরিবেশ কি?